এই ক্লাবে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসেন, তার পূর্বেই এই ধরনের ঘটনা, কি বলবেন, কি মনে করছেন?
হ্যাঁ, এই সম্বন্ধে আমাদের রাজনীতি ব্যাপারে হয়তো আমরা তো মানে ডিটেলসে যাচ্ছি না। এখন কোনোরকমভাবে হয়তো উদ্দেশ্যপ্রণোদিতভাবে এটা লাগানো হয়েছে, এটা আমরা আনুমানিক করছি, কিন্তু বিরোধী দলনেতা আসবে বলে যে এইভাবে কিছু করা হয়েছে বা ওনাকে আটকানোর জন্য হয়েছে, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না। হলেও হতে পারে, এটা আমরা আন্দাজ করছি, হলেও হতে পারে।
এই
আমাদের ক্লাবে তো প্রথমবার আমরা এটা বলতে পারি, আমার তেতাল্লিশ বছরের এই ইতিহাস আমরা এইসব জিনিস দেখলাম নতুন, যে ক্লাবটা আজকে কোনো কিছু হয় না, অথচ গ্রামের সবাই আমাদের পাশে থাকে, সাপোর্ট করে, কিন্তু জানি না কেন এই ক্লাবটাকে অনুষ্ঠানটা বন্ধ করার জন্য না এগিয়ে যাচ্ছে বলে সেটাকে থামানোর জন্য কোনোরকমভাবে এটা আমরা আন্দাজ করছি যে
তেতাল্লিশ বছরের কথা।
ক্লাবে কতজন মেম্বার রয়েছে?
প্রায় একশো কাছাকাছি।
মেম্বার রয়েছে।
হুম, হ্যাঁ চলছে, আজ দ্বিতীয় দিন, এখন দুদিন বাকি রয়েছে আমাদের।
পুজো চলছে আপনাদের? এখনও পুজো করে? আচ্ছা, মণ্ডপে প্রতিমা রয়েছে, তার পূর্বে এই ধরনের ঘটনা,
প্রতিমা রয়েছে, তার পূর্বে এই ঘটনাটা ঘটে গেল, যেটা আমরা কখনো আশা করিনি।
কি বলছেন এই নিয়ে?
এটা যে বা যারা করুক, আমরা অবশ্যই আজ নয় কাল আমরা বুঝতেই পারবো এটা কে করেছে। আমরা
আপনাদের তরফ থেকে থানায় জানানো হয়েছে?
হ্যাঁ, কমপ্লেন করা হয়েছে।
থানায় কমপ্লেন করা হয়েছে। হুম।
কমপ্লেন করা হয়েছে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.